পৃথিবীতে তোমার হাজার হাজার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষী থাকবে, কিন্তু সবশেষে তুমি একজন মানুষকেই খুঁজে পাবে যাকে তুমি শত আঘাত দেওয়ার পরেও সে শুধু তোমার ভবিষ্যৎ নিয়েই ভাবে, আর তিনি হলেন আমাদের মা। আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। আর এই তো সন্ধ্যার সময় আমি একটু বাইরে যাচ্ছি, বাইরে বলতে একটু পিচ্চিকে দিয়ে একটা মেহেদি আনতে দিয়ে পাঠাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু ব্লগ শেয়ার করা যাক। ওই তো দোকানে ওকে দিয়ে পাঠিয়েছি, ওই মেহেদি নিতে গিয়েছে, আর এই তো মেহেদি নিয়ে চলেও এসেছে। তো আমরা যাচ্ছিলাম আর সেটা শেয়ার করলাম। ওই বলছে যে আপু চলো তুমিও ব্লগ শেয়ার করো, আর চলো আমরা রাস্তা থেকে একটু দেখিয়ে আসি যে রাস্তায় কেমন জ্যাম। তো সামনে যেহেতু পূজা আর প্রচুর জ্যাম রাস্তায়। আর এই তো আমার পিচ্চি ক্যামেরাম্যান বা পিচ্চি, তো এই তো ওই কিন্তু বলছে যে তুমি একটু আমার দিকে ক্যামেরা ধরিও, আমিও হাই দিয়ে দিই। আর এই তো আমি আর একটু স্ন্যাপ করছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা দুইজন একটু নিজেদের ছায়া দেখছিলাম। আর এই তো হাঁটতে হাঁটতে এখন বাসায় চলে যাব আর মেহেদি দিব। তো মেহেদি পড়তে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখতে পেলেন আমার দুই হাত কিন্তু ফাঁকা, আর কালকে দেখবেন দুই হাতে মেহেদি। আমার অনেক বেশি ভালো লাগে মেহেদি পরতে, বাট গরমের জন্য আমি ভয়ে মেহেদি পরি না, কারণ মেহেদি পরলে কিন্তু গরমে ঘামের জন্য কিন্তু মেহেদিটা থাকে না, উঠে যায়। অনেকদিন পর এভাবে দুই হাতে মেহেদি রাঙাবো। আর এই তো গত ঈদে পরেছিলাম মেহেদি, আর এখন পর্যন্ত একবারও মেহেদি পরি নাই। ভাবলাম এই সুযোগটাকে কাজে লাগে একটু মেহেদি দিই হাতে। যেহেতু মেহেদি দিতে আমি অনেক বেশি পছন্দ করি, বাট আমি কিন্তু মেহেদি এটা ভয়ে দিই না, কারণ ঘামলে কিন্তু মেহেদিটা উঠে যাবে আর এত কষ্টটাও কিন্তু বৃথা যাবে। অনেকক্ষণ ধরে মেহেদি দিতে হয় একটা ডিজাইন চিন্তা করে করে, আর যখন সেই মেহেদিটা উঠে যায় তখন কিন্তু খুব কষ্ট লাগে। দেওয়ার পরের দিনে বা সাথে সাথে যদি উঠে যায় তাহলে কেমন লাগে বলেন দেখি, কষ্ট লাগে না? আর এই তো দেখতে পাচ্ছেন আমার পিচে অনেক সুন্দর করে মেহেদি দিয়ে দিয়েছে, আর ওই তো মেহেদি দিয়ে দিচ্ছে আর গল্প করছিলাম আর আমরা অনেক হাসাহাসি করছিলাম, সেগুলো ভয়েস এর জন্য আর দিলাম না। আর দেখতে পেলেন কত সুন্দর মেহেদি ডিজাইনটা হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর মেহেদি দেওয়া শিখেছে। অয় কিন্তু ছোট ছিল তখন কিন্তু আমি মেহেদি দিয়ে দিতাম, আর এখন কিন্তু অয় নিজে দিয়ে দেয় মাশাআল্লাহ। ছোট থেকে সবাই কিন্তু বড় হয়, আর এই তো বড় হলে কত কি সবাই পারে না, ছোটরাই আমাদের থেকে অনেক কিছু বেশি জানে, অনেক কিছু পারে। আর এই তো ভালোই লাগছে, ও আমাকে মেহেদি দিয়ে দিচ্ছে। আর ও যেহেতু এক জায়গায় যাবে এই জন্য একটু তাড়াতাড়ি করে মেহেদিটা দিয়ে দিচ্ছিল। আর আমরা অনেক বেশি গল্প করছিলাম আর অনেক হাসাহাসি করছিলাম, এদিকে আন্টি আম্মুও গল্প করছিল, ভালোই লাগছিল। আর এই তো সন্ধ্যার সময় যেহেতু রাত্রেবেলা আম্মুর প্রচুর মাথা ব্যথা উঠেছে, আম্মু বললো যে আমার মাথায় একটু তেল দিয়ে দাও, মাথাটা খুব ব্যথা করছে।
তো
তো এই তো আমি আম্মুর মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর মাদের সেবা করবো না তো কার সেবা করবো বলেন দেখি, মাদের তো সেবা করতে হবে তাই না? মায়ের পায়ের নিচে তো সন্তানের বেহেশত জান্নাত, আর মায়ের যদি সেবা না করি তাহলে কি হবে? এই মারাই তো আমাদের জন্য কত কষ্ট করেছে, আমাদের জন্ম দিয়েছে কষ্ট করে, তাই না বলেন? তো মায়ের সেবা করছে। আর এই তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু মেহেদিটা শুকিয়ে যাওয়ার পর উঠিয়ে ফেলেছি। আর এই তো আমি আর আম্মু গল্প করছি, হাসাহাসি করছি, আর এদিকে কিন্তু টিভি দেখছিলাম। তো এই তো আম্মুর মাথায় তেল দিয়ে দিয়েছি, হাতটা ধুয়ে এসে তারপরে কিন্তু তেল দিয়ে দিচ্ছি, নাহলে কিন্তু দিতে পারতাম না। আর আম্মু বলছে আমার চিপগুলো দিয়ে খুবই ব্যথা করছে, একটু চেপে টিপে দাও। তো এই তো চেপে চেপে একটু দিলাম, ভালোই লাগলো, আম্মুর বলে আরাম পেয়েছে। আর এই তো মাথাটাতে একটু ভালোভাবে তেল মাসাজ করে দিচ্ছি। তো আম্মুকে বলছি যে চিরুনিটা দাও, চুলটা আঁচড়িয়ে দে, একটু চিরুনি করে দিই। তো এই তো দিয়ে দিলাম। আর ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যখনই একটু সুযোগ পান না কেন মাদের একটু সেবা যত্ন করবেন, তারাও কিন্তু খুশি হবে। আর মারা কিন্তু মেয়েদের থেকে একটু সেবা যত্ন পেতে চায়, তো সবাই একটু মাদেরকে সেবা করবেন, যত্ন করবেন। আর এই তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখতেই পাচ্ছেন আম্মু মাথা থেকে কতগুলো চুল উঠেছে, আমার মাথা থেকেও এবার চুল উঠে টাক হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।